নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক। এই মুহূর্তে যে খবর আপনাদের দেব, sekh হাসিনা বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী কিন্তু এই মুহূর্তে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তিনি যে ফ্লাইটে আছেন সেই ফ্লাইট সংক্রান্ত ছবি, এক্সক্লুসিভ ছবি আপনাদেরকে দেখিয়েছি। এবং এই মুহূর্তে কিন্তু যেটা খবর, ভারতীয় সময় সোয়া পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু ভারতবর্ষে মাটিতে ল্যান্ড করতে চলেছেন sekh হাসিনা, বাংলাদেশের ahamiligh এর যিনি এতদিন ধরে প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধুর কন্যা sekh হাসিনা, তিনি কিন্তু ভারতবর্ষে পালিয়ে আসছেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে। এবং এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের ছবিটা বেশ খানিকটা উত্তপ্ত। ঠিক যেমন গত পনেরোই জুলাই থেকে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই আন্দোলন তৈরি হয়েছিল এবং সংগঠিত হয়েছিল, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় বাংলাদেশের পক্ষ থেকে এসেছিল এবং সেইখানে কিন্তু ছাত্র আন্দোলন বেশ খানিকটা স্থিমিত হয়ে যায়, কিন্তু তারপর আবারও বেশ খানিকটা ঘনীভূত হয় এই আন্দোলন এবং সেখান থেকে কিন্তু আজ রাস্তায় মহা মিছিল আসে এবং বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মেয়ে অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী sekh হাসিনার যে বাসভবন, সেখানে কার উদ্দেশ্যে কিন্তু এই মিছিল শুরু হয় আজকে সকাল থেকে sekh হাসিনা পদত্যাগের দাবিতে। এবং সেইখানে যখন sekh হাসিনা পদত্যাগ করেন এবং তিনি পালিয়ে চলে আসেন ভারতের উদ্দেশ্যে, তখন থেকে কিন্তু বাংলাদেশের রাস্তায় আন্দোলনকারীরা বিজয় মিছিল শুরু করে। এবং এই মুহূর্তে কিন্তু sekh হাসিনার যে বাড়ি বাসভবন তা সম্পূর্ণ অধিকৃত বাংলাদেশ আন্দোলনকারীদের মাধ্যমে। এবং যে ছবি আমাদের কাছে উঠে আসছে এই মুহূর্তে, বাংলাদেশের আন্দোলনকারীরা কিন্তু sekh হাসিনার বাড়ির ভেতরে ঢুকে, যে বাড়ি একদম ঘেরা নিরাপত্তার মাধ্যমে থাকে সারা বছর ধরে, সারা সময় সবচেয়ে গুরুতর নিরাপত্তার মধ্যে থাকে, যে বাড়ি যে নিরাপত্তার ঘেরাটপে সেই বাড়ির মধ্যে দখল নিয়েছে আন্দোলনকারীরা। এবং সেই বাড়ির যে কিচেন অর্থাৎ ভিআইপি কিচেন, সেই ভিআইপি কিচেনে ঢুকে তারা খাবার খাচ্ছে, তারা লুটপাট চালাচ্ছে, তারা ফার্নিচার নিয়ে বেরিয়ে যাচ্ছে। এমন বিশৃঙ্খল ছবি কিন্তু বাংলাদেশ থেকে এই মুহূর্তে ভেসে আসছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা খবর, পশ্চিমবঙ্গ কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা থ্রেটের মুখে। তার কারণ কিন্তু পশ্চিমবঙ্গের যে বর্ডার, সেই বর্ডারের একদম গা ঘেঁষে কিন্তু বাংলাদেশের বর্ডার এবং হাজার হাজার কিলোমিটার কিন্তু পশ্চিমবঙ্গের বর্ডার বাংলাদেশের সঙ্গে লাগোয়া। সুতরাং সেই জায়গা থেকে কিন্তু যেটা বাড়তি নিরাপত্তা দিল্লির তরফে বিএসএফ এর যিনি ডিজি তিনি কিন্তু ইতিমধ্যেই কলকাতায় এসে উপস্থিত হয়েছেন। এবং যেটা গুরুত্বপূর্ণ খবর, অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে বাংলাদেশ থেকে বহু পরিমাণ যারা সংখ্যালঘু আছেন, বাংলাদেশের সংখ্যালঘু, তারা কিন্তু প্রবেশ করতে পারেন এবং অবশ্যই যারা সাধারণ মানুষ এই সুযোগে কিন্তু বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের ভেতর প্রবেশ করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সেই জায়গা থেকে কিন্তু বিএসএফ অত্যন্ত আটোসাটো একটা নিরাপত্তার ঘেরাটোপে কিন্তু ঘিরে ফেলতে চলেছে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডার। এবং সেখানেই কিন্তু চিন্তাটা থেমে থাকছে না। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে জলপথে যে একটা যোগাযোগ সেটাও কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা বর্ডার সিকিউরিটি ফোর্স তারা কিন্তু বাড়াতে চলেছে এবং সেই জায়গা থেকে কিন্তু বহু সেনা মোতায়েন করা হবে সমস্ত কটা চেকপোস্টে, সমস্ত কটা বর্ডারে। বাংলাদেশের সঙ্গে লাগোয়া পশ্চিমবঙ্গের বর্ডারে কিন্তু সবচেয়ে বেশি এবং সেই জন্যে কিন্তু বাংলাদেশ থেকে মানুষ বাংলাদেশ থেকে এই সুযোগে কিন্তু মানুষ ঢুকে পড়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের মাটিতে ঢুকে পড়ার চান্স অত্যন্ত বেশি। সেটা বনগাঁ হতে পারে, মালদা হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তারা কিন্তু ঢুকে পড়তে পারে মানুষ এই সুযোগে এবং এই জায়গাটাই কিন্তু আটকানোর চেষ্টা করছে বিএসএফ এবং সেই জন্য কিন্তু বিএসএফ এর ডিজি দিল্লি থেকে উড়ে পশ্চিমবঙ্গে এসেছেন বলেই খবর এই মুহূর্তে। এবং অবশ্যই আমাদের নজর থাকবে যে এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে ভারতের যে ভালো ভালো সম্পর্ক ছিল তার বিনিময়ে যে একটা ভালো অর্থনৈতিক ব্যবস্থা বা ভালো অর্থনৈতিক সম্পর্ক বাংলাদেশের সঙ্গে ছিল, সেই জায়গাটা ভারত কিভাবে ডিপ্রাইভড হতে পারে এবং সেই জায়গাটায় কিন্তু ভারতবর্ষেরও বেশ খানিকটা চিন্তার ভাঁজ। কারণ যে ছবি আমরা দেখেছিলাম যে শ্রীলঙ্কার ক্ষেত্রে ঘটেছিল সেই ছবি কিন্তু একইভাবে আমরা দেখলাম বাংলাদেশের ক্ষেত্রেও ঘটলো। বাংলাদেশের কিন্তু সরকার এই মুহূর্তে সেনাবাহিনীর হাতে এবং সেনাবাহিনী কিন্তু গঠন করতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর যিনি প্রধান তিনি কিন্তু এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি উড়ে চলে গেছেন বাংলাদেশ থেকে এবং তিনি কিন্তু সম্পূর্ণভাবে পদত্যাগও করেছেন, তাও কিন্তু এই মুহূর্তে সরকারিভাবে গৃহীত হয়েছে। এবং এই জায়গায় একটা অভিযোগও উঠে আসছে যে ahamilig ahamilig যে দল ছিল শেখ হাসিনার দল, সেই দলের বিরোধিতা করে কিন্তু বেশ খানিকটা হালে পানি পাচ্ছিল না বিভিন্ন রাজনৈতিক দল বাংলাদেশে। সেই জায়গা থেকে কিন্তু তারা এই ছাত্র আন্দোলনটাকে ইস্যু করে শেখ হাসিনার বিরোধিতা করার জন্য কিন্তু তারা তৎপর হয়ে ওঠে এবং প্রায় তিনশোর বেশি ছাত্র এবং অবশ্যই সাধারণ মানুষের প্রাণ গিয়েছে এই গত পনেরো দিনের লড়াইতে। এবং যে সংঘর্ষ সাধারণভাবে শুরু হয়েছিল পুলিশ বনাম ছাত্র, সেই সংঘর্ষ কোথাও গিয়ে বাংলাদেশের সম্পূর্ণ সরকারকে ফেলে দিল। এবং এই মুহূর্তে শুধু বাংলাদেশ কিন্তু থ্রেটের মুখে নয়, সাধারণভাবে কিন্তু পশ্চিমবঙ্গ যেহেতু বাংলাদেশের বর্ডারের সঙ্গে লাগোয়া একটা রাজ্য, ভারতবর্ষের রাজ্য, সেহেতু ভারতবর্ষের মুখেও কিন্তু একটা বেশ চ্যালেঞ্জ এবং এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষ বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হতে পারে এই সামগ্রিক ঘটনায়। সমস্ত আপডেট পাওয়ার জন্য আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।